রসুল্লাহ সাল আলহ্লামের যুগে আলকামা নামে মদিনা এক যুবক বাস করত। সে নামাজ রোজা সৎকার মাধ্যমে আল্লাহ তালার এবাদত বন্দিগিতে লিপ্ত থাকত। একবার সে কঠিন রোগে আক্রান্ত হল তার স্ত্রী রসুল সাল আলহ্লামের কাছে খবর পাঠালো যে আমার স্বামী আলকামা মুমূর্ষ অবস্থায় আছে হে রাসুল আমি আপনাকে তার অবস্থা জানানো জরুরি মনে করেছি রাসুল সাল্লাম তৎক্ষণাৎ আম্মার ও তার কাছে পাঠালেন তাদেরকে বলে দিলেন যে তোমরা তার কাছে গিয়ে তাকে কালেমায় শাহাদাত পড়াও তারা গিয়ে দেখলেন আলকামা মুমূর্ষ অবস্থায় রয়েছে তাই তারা তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়াতে চেষ্টা করতে লাগলেন কিন্তু সে কোনো মতেই কলেমা উচ্চারণ করতে পারছিল না অগত্যা তারা রসুল সাল্ল সাল্লামকে খবর পাঠালেন যে আলকামার মুখে কলিমা উচ্চারিত হচ্ছে না যে ব্যক্তি এই সংবাদ নিয়ে গিয়েছিলেন তার কাছে রসুল সাল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করলেন আলকামার পিতা মাতার মধ্যে কেউ কি জীবিত আছে যে ব্যক্তি বলল হে রাসুল তার কেবলমাত্র বৃদ্ধা মা রয়েছে রসুল সাল আলাইসাল্লাম তৎক্ষণাৎ তাকে আলকামার মায়ের কাছে পাঠালেন এবং তাকে গিয়ে বলো যে তুমি যদি কাছে যেতে পারো তবে চলো না হলে অপেক্ষা করো তিনি তোমার সাথে সাক্ষাৎ করতে আসছেন দুধ আলকামার মায়ের কাছে উপস্থিত হয়ে রসুল সাল্লাহ আলে যা বলেছিলেন তা জানালে আলকামার মা বললেন রসুল সাল্লাহ জন্য আমার প্রাণ উৎসর্গ হোক তার কাছে বরং আমি যাবো দিয়ে বিদ্যা কাছে এসে সালাম করলেন জবাব রসুল সাল ওহে আলকামার মা আমাকে আপনি সত্য কথা বলবেন আর যদি মিথ্যা বলেন তবে আল্লাহর কাছ থেকে আমার কাছে ওহি আসবে আপনি বলুন তো আপনার ছেলে আলকামার স্বভাব চরিত্র কেমন ছিল মা বললেন হে আল্লাহর রসুল সে প্রচুর পরিমাণে নামাজ রোজা ও সদকা আদায় করত। রসুল পাক সাল আলিয়া বললেন তার প্রতি আপনার মনোভাব কি বৃদ্ধা বললেন হে আল্লাহর রসুল আমি তার প্রতি অসন্তুষ্ট রসুল পাক সাল আলিয়া বললেন কেন বৃদ্ধা বললেন সে তার স্ত্রীকে আমার উপর অগ্রাধিকার দিত এবং আমার আদেশ অমান্য করত। রসুল করিম সাল্লাম বললেন আলকামার মায়ের অসন্তুষ্টির কারণেই কালিমা উচ্চারণে আলকামার জিব্বা বন্ধ হয়ে গেছে তারপর বললেন হে বিলাল যাও আমার জন্য প্রচুর পরিমাণে কাষ্ঠ জোগাড় করে নিয়ে এসো বৃদ্ধা বললেন হে আল্লাহর রাসুল কাষ্ঠ দিয়ে কি করবেন রসুলপাক সাল আলাইসাল্লাম বললেন আমি ওকে আপনার সামনে আগুন দিয়ে পুড়িয়ে দিব বৃদ্ধা বললেন হে আল্লাহর রাসুল আমার সামনে আমার ছেলেকে আগুন দিয়ে পোড়াবেন তা আমি সহ্য করতে পারবো না রসুল পাক সাল আলহাম বললেন ওহে আলকামার মা আল্লাহর আজাব এর চেয়েও কঠিন আর দীর্ঘ স্থায়ী এখন যদি আপনি চান যে আল্লাহ আপনার ছেলেকে মাফ করে দিক তাহলে তাকে আপনি মাফ করে দিন এবং তার উপর সন্তুষ্ট হয়ে যান না হলে যে আল্লাহর হাতে আমার প্রাণ তার কসম যতক্ষণ আপনি তার উপর অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামাজ রোজা ও সদকা দিয়ে আলকামার কোনো লাভ হবে না একথা শুনে আলকামার মা বললেন হে আল্লাহর রসুল আমি আল্লাহকে আল্লাহর ফেরেশতাদেরকে এবং এখানে যে সকল মুসলমান উপস্থিত তাদের সকলকে সাক্ষী রেখে বলছি আমি আমার ছেলে আলকামার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি রসুল্লাহ আলিয়া সাল্লাম বললেন ওহে বিলাল এবার আলকামার কাছে ফিরে যাও দেখো সে কলেমা পড়তে পারে কিনা কেননা আমার মনে হয় আলকামার মা আমার কাছে কোনো প্রকার মিথ্যা বলেনি বিলাল রদে তালে আনহু তৎক্ষণাৎ চলে গেলেন ঘরের ভিতর থেকে শুনতে পেলেন আলকামা উচ্চস্বরে উচ্চারণ করছে লা ইলাহা ইল্লাল্লাহ অতপর বিলাল রদি আল্লাহতাল গৃহে প্রবেশ করে উপস্থিত জনতাকে বললেন শুনে রাখো আলকামার মা অসন্তুষ্ট থাকার কারণে সে প্রথমে কলেমা উচ্চারণ করতে পারেনি পরে তিনি সন্তুষ্ট হয়ে যাওয়ায় তার জিহবা কলেমা উচ্চারণে সক্ষম হয়েছে অতপর আলকামা সেই দিনই মারা যায় এবং রসুলে করিম সাল আলেসালাম তার জানাজা পড়ান মাটি দেওয়ার পরে সেই কবরে রসুলেবাক সাল্লাহ সাল্লাম দাঁড়িয়ে বললেন হে আনসার ও মুহাজের গণ যে ব্যক্তি মায়ের উপর স্ত্রীকে অগ্রাধিকার দেয় তার উপর আল্লাহ তালা ফেরেস্তাগণ ও সকল মানুষের অভিশপ্ত দোয়া আসে আল্লাহ তার পক্ষে কোনো সুপারিশ কবুল করবেন না কেবল তওবা করে ও মায়ের প্রতি সদ করে তাকে সন্তুষ্ট করলেই নিস্তার পাওয়া যাবে মনে রাখবে মায়ের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি এবং মায়ের অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি প্রিয় শ্রোতা এই ঘটনা দ্বারা আমাদেরকে পিতামাতাকে মাতাকে সন্তুষ্ট করার কথা বলা হয়েছে মহান রব্বুল আল আমাদেরকে আমাদের পিতামাতাকে মাতাকে সন্তুষ্ট করার তৌফিক দান করুক আমিন